নমস্কার, আমি ডক্টর Tapan Kumar Pande, BETHUADAHARI কলেজের বাংলা বিভাগের অধ্যাপক। আজকে আমি অতুল চন্দ্র গুপ্তের লেখা কাব্য জিজ্ঞাসা গ্রন্থটির ধ্বনি এই চ্যাপ্টারটির উপর একটু আলোকপাত করব। আমরা মূলত যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধ্বনি কি, ধ্বনিকে কাব্যের আত্মা বলার তাৎপর্যই বা কী, অথবা এটাকে একটু ঘুরিয়ে যদি দেওয়া হয় যে ধ্বনিরাত্মা কাব্যস্য এই মতবাদটির প্রবক্তা কে এবং ধ্বনিকে কাব্যের আত্মা তিনি কেন বলেছেন বা বলার কারণটাই বা কী, সেটাকে ব্যাখ্যা করো, এ একটা প্রশ্ন হয়। তো যাই হোক, আরও একটা প্রশ্ন দেয় যে যা শ্রেষ্ঠ কাব্য তার প্রকৃতি হচ্ছে বাচ্যার্থকে ছাড়িয়ে যাওয়া, মন্তব্যটি বিচার করো। এখন এসে ঘুরে ফিরে একটাই যে ধ্বনি কী জিনিস, ধ্বনিকে কাব্যের আত্মা বলা যায়, বলা হয় কেন, এই বিষয়টাই হচ্ছে আলোচনার বিষয়। তো আমরা বিষয়ে প্রবেশ করি। ধ্বনি কি? সাধারণত ধ্বনি বলতে আমরা যেটা বুঝি যে শব্দ বা আওয়াজ, এটা হচ্ছে আবিধানিক অর্থ। কিন্তু আলংকারিক বা কাব্যিক অর্থে ধ্বনি কিন্তু আলাদা। কাব্য বিচারে ধ্বনি শব্দটির একটা আলাদা সংজ্ঞা আছে। আলংকারিক অর্থে ধ্বনি বলতে যা বোঝায় তা হচ্ছে এই যে কাব্যের মধ্যে বাচ্যার্থকে ছাপিয়ে যে অর্থ পাঠকের মনে প্রতীয়মান হয় বা অনুভূত হয় সেই অর্থই ধ্বনি। আরও একবার বলি যে কাব্য যখন পাঠ করা হয় তো কাব্যের মধ্যে বাচ্যার্থকে ছাপিয়ে যে অর্থ পাঠকের মনে প্রতীয়মান হয় বা অনুভূত হয় সেই প্রতীয়মানার্থটিকেই ধ্বনি বলা হয়। আর আচার্য আনন্দবর্ধন, যিনি ধ্বনিবাদের প্রবক্তা, তিনি খুব সুন্দর করে একটি দৃষ্টান্ত সহ এই সংজ্ঞাটিকে বলেছেন তা সংস্কৃতে। আমি ওটাকে বাংলা করেই বলছি, যেটা অতুল চন্দ্র গুপ্তই বাংলা করে দিয়েছেন, আমরা সেটাকেই তুলে ধরছি। যে রমণী দেহের লাবণ্য যেমন দেহের অবয়ব সংস্থানের অতিরিক্ত বিষয়, কাব্যের ধ্বনিও তেমনি শব্দ, অর্থ, অলঙ্কার, রীতি ইত্যাদির অতিরিক্ত বিষয়। তা বাচ্যার্থকে ছাপিয়ে বিষয়ান্তরের ব্যঞ্জনা দেয়। এখানে দুটো বিষয়, একটা বাচ্যার্থ আর একটা বিষয়ান্তর। বাচ্যার্থ মানে যেটা সরাসরি অর্থ বা আবিধানিক অর্থ। ব্যঙ্গার্থ সেটাই হচ্ছে বিষয়ান্তর। তো যাই হোক, আমরা এবারে ধ্বনিকে কাব্যের আত্মা কেন বলা হয় সেই কথাতে আসি। প্রথমেই বলি যে কাব্যের আত্মার অনুসন্ধানে প্রবৃত্ত হয়ে ভারতীয় আলংকারিকেরা নানা মত প্রকাশ করেছেন। তো ওই বেশিরভাগ মত যারা প্রকাশ করেছেন তারা দেহাত্মবাদী, তাদের বলা হয় দেহাত্মবাদী। আর একটা হচ্ছে যারা কাব্যের আত্মা ধ্বনি বলে মত প্রকাশ করছেন তাদের ধ্বনিবাদী বা রসবাদী বলা হয়। তাহলে আলংকারিকদের আমরা এই দিক থেকে দুটো শ্রেণীতে ভাগ করতে পারি, যে একটা একদল হচ্ছে দেহাত্মবাদী, একদল হচ্ছে ধ্বনিবাদী বা রসবাদী। যারা দেহাত্মবাদী তারা কাব্যের শরীরকেই বা দেহকেই কাব্যের আত্মা বলে মনে করেন, কাব্যাত্মার আলাদা কোনো অস্তিত্ব তারা স্বীকার করছেন না। আর যারা ধ্বনিবাদী তারা মনে করেন যে কাব্যের শব্দ, অর্থ, অলঙ্কার ইত্যাদির অতিরিক্ত আরও একটি সত্তা আছে, সেটি ধ্বনি, সেটি কাব্যের প্রাণ আর সেটি কাব্যের মনোহারিত্বের কারণ। তো যাই হোক, এখন এই দেহাত্মবাদী যারা, তাদের মধ্যে আচার্য ভামহ, আচার্য বামন, আচার্য কুন্তক, এদের নাম আমরা করতে পারি। আচার্য ভামহ, তাকে বলা হয় শব্দার্থবাদী। তিনি প্রথম ওই কাব্যালঙ্কার গ্রন্থে লিখছেন শব্দার্থও সহিত কাব্যম, অর্থাৎ কি তো শব্দ এবং অর্থের সার্থক সমন্বয়ে বাক্য কাব্য হয়। এখানে শব্দকে এবং অর্থকে তিনি খুব গুরুত্ব দিয়েছেন। আবার তিনি এটাকেই শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার এই অর্থেও ব্যবহার করেছেন। যাই হোক, আচার্য বামনের এই এই আচার্য ভামহের এই যে মত, সেটাকে একটু শুধরে নিয়ে আচার্য বামন তিনি কিন্তু অলঙ্কারকে গুরুত্ব দিলেন, তাকে বলা হয় অলঙ্কারবাদী। তিনি কি বললেন? কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত। তার মত হচ্ছে যে শুধু শব্দ অর্থ থাকলেই হবে না, যদি না সেই বাক্যটি অলঙ্কৃত হয়, কারণ অলঙ্কৃত বাক্যই সুন্দর, সৌন্দর্যম অলঙ্কার, এটা বলছেন তিনি যে অলঙ্কৃত বাক্যই কাব্য, সাধারণ বাক্য কাব্য নয়। অতএব বাক্যকে অলঙ্কৃত হবে, আর অলঙ্কারই কাব্যের প্রাণ। এটা যেটা তিনি বলতে চাইছেন যে কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত, অলঙ্কৃত বাক্যই কাব্য। তো সেই দিক থেকে শব্দের শব্দার্থের সঙ্গে যদি অলঙ্কার যুক্ত হয় তবে গিয়ে কাব্যটি মনোহারী হয়। সুতরাং অলঙ্কারকেই ধরে নেওয়া হয় কাব্যের আত্মা ক্ষেত্রে।
কিন্তু এই অলঙ্কারবাদ ত্রুটি শূন্য নয়, কেননা আলংকারিকেরা অনেকে বিচার করে দেখাচ্ছেন যে অলঙ্কার শূন্য বাক্যও কাব্য হয়, আবার বহু অলঙ্কারে অলঙ্কৃত বাক্য অকাব্য হয়ে যায় অনেক সময়। সেক্ষেত্রে অলঙ্কার কাব্যের ভূষণ হবে কি কাব্যের দূষণ হয়ে দাঁড়ায়। কিন্তু এমন অনেক বাক্য আছে যেক্ষেত্রে অলঙ্কার ব্যবহার হয়নি, কিন্তু বাক্যটি ভাবগভীরতার কারণে সুন্দর কবিতা হয়েছে। চণ্ডীদাসের অনেক কবিতা বা রবীন্দ্রনাথের অনেক কবিতা আছে যেগুলোর মধ্যে কোনো অলঙ্কারের ব্যবহারই করেননি, অথচ ভাবগভীরতার কারণে সেটা পাঠকের মনে জায়গা করে নিয়েছে। সুতরাং অলঙ্কার কাব্যের প্রাণ, এ কথাটা একেবারে সত্য নয়। তাই অলঙ্কারবাদকে শুধরে নিয়ে আচার্য কুন্তক বলছেন বক্রোক্তি জীবিতম কাব্যম, অর্থাৎ বক্রোক্তিবাদ, বক্রোক্তির উপরে কাব্যের আত্মা, এই কাব্যের কাব্যত্ব নির্ভর করে। ঘুরিয়ে যেন বলা যায় যে বক্রোক্তি কাব্যের আত্মা, এটা তিনি বলতে চেয়েছেন যে বক্রোক্তির উপরে কাব্য প্রাণ টিকে থাকে, বক্রোক্তি জীবিতম কাব্যম। এখন বক্রোক্তি কী জিনিস? বক্রোক্তি হচ্ছে এই যে কোনো বাক্যকে সোজাভাবে না বলে একটু বাঁকিয়ে বলা, এক কথায় বাক্যের মধ্যে যেন একটা শ্লিষ্ট অর্থ থাকে। তো নিশ্চিতভাবেই সুকাব্য যেগুলো, ভালো কাব্য যেগুলো, তার মধ্যে একাধিক অর্থ থাকতেই হয় এবং থাকেও অনেক ক্ষেত্রেই। এই যে বক্রোক্তিবাদ, এই বক্রোক্তিবাদ যেটা, সেটাকেও যারা ধ্বনিবাদী এই তারা কিন্তু খুব মান্যতা দেননি। যাই হোক, এই বক্রোক্তিবাদকেও আবার আচার্য বামন সেটাকেও তিনি বললেন যে এ বক্রোক্তিও তো কাব্যের অলঙ্কারের মধ্যেই পড়ে, অর্থাৎ ওটা অলঙ্কারের মধ্যেই, অলঙ্কারবাদের মধ্যেই ওটা গ্রহণ করা যায়। তো আচার্য বামন অলঙ্কারবাদকেই আবার শুধরে নিয়ে তিনি বলছেন যে রীতির আত্মা কাব্যস্য, রীতি হচ্ছে কাব্যের আত্মা। এই প্রথম এই আত্মা শব্দটা ব্যবহার করলেন এই দেহবাদী আলংকারিক যারা। তাহলে আচার্য ভামহ তিনি শব্দার্থবাদের কথা বললেন, আচার্য বামন অলঙ্কারবাদের কথা বললেন, তারপরে বক্রোক্তিবাদের কথা বললেন আচার্য কুন্তক। আবার বামন তিনি রীতিবাদের কথা বলছেন যে রীতির আত্মা কাব্যস্য। রীতি কি জিনিস? তিনিই বলছেন যে বিশিষ্টা পদরচনা রীতি, অর্থাৎ পদ রচনার বিশিষ্ট কৌশল হচ্ছে রীতি। আচার্য বামন আবার দেশভেদে ভিন্ন ভিন্ন রীতির কথা বলেছেন। বৈদর্ভী রীতি, পাঞ্চালী রীতি, গৌড়ী রীতি। মহাকবি কালিদাস বৈদর্ভী রীতিতে রচনা করতেন এবং বামনের মতে সে যুগে বৈদর্ভী রীতি ছিল শ্রেষ্ঠ রীতি। তো রীতিকে তিনি কাব্যের আত্মা বলে বসেছেন। কিন্তু ধ্বনিবাদী যারা আলংকারিক, আচার্য আনন্দবর্ধন এই সব মতকে খণ্ডন করে তিনি ধ্বনিকে কাব্যের আত্মা বললেন। তার মত তার মত হলো এই যে শব্দ, অর্থ, অলঙ্কার, রীতি, বক্রোক্তি এ সবগুলোই কাব্য শরীরের এক একটা অঙ্গ প্রত্যঙ্গ মাত্র, কাব্যের আত্মা নয়। এগুলো বাইরের অবয়ব মাত্র। ওই রমণী দেহের হাত পা চোখ কান নাক মুখ এই সবগুলোই তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মাত্র। তার লাবণ্য নির্ভর করে, তার লাবণ্য আলাদা জিনিস এবং সেই লাবণ্যটি যেন কাব্যের আত্মা, রমণীদের সৌন্দর্যের মতন লাবণ্য জিনিসটা। তো এটা তিনি বলতে চেষ্টা করলেন। তাই তিনি বললেন যে ধ্বনির আত্মা কাব্যস্য, ধ্বনি হচ্ছে কাব্যের আত্মা। তো ধ্বনি কি? তো ধ্বনি হচ্ছেন বাচ্চাতিরিক্ত ব্যঞ্জনা, বাচ্চার্থকে ছাপিয়ে যায় যে অর্থ, সেই প্রতীয়মানার্থই হচ্ছে ধ্বনি। ধ্বনি কাব্যের আত্মা। শব্দ, অর্থ, অলঙ্কার, রীতি, বক্রোক্তি এগুলো বাইরের অবয়ব, এগুলো কাব্যের কায়া গঠনে সাহায্য করে, কিন্তু এগুলো কাব্যের আত্মা নয়। এগুলোর প্রয়োজন আছে, এগুলোকে অস্বীকার তিনি করছেন না, এগুলোর ওপরেই কাব্যটা দাঁড়িয়ে থাকে। কিন্তু কাব্যের যে মনোহারিত্বের কারণ, কাব্যের যে কাব্যত্বের কারণ, কাব্যের আত্মা সেই ধ্বনি। এই ধ্বনি কি? ধ্বনি হচ্ছে যা বাচ্চার্থকে ছাপিয়ে বিষয়ান্তরের ব্যঞ্জনা দেয়, তাই ধ্বনি। তো তার দৃষ্টান্ত কি? দৃষ্টান্ত মহাকবি কালিদাস থেকে একটি দৃষ্টান্ত অতুলচন্দ্র গুপ্ত মশাই তুলে ধরেছেন। মহাকবি কালিদাসের কুমার সম্ভব কাব্য, সেখানে উমার বিয়ের কথা চলছে। উমা অর্থাৎ পার্বতীর বিয়ের কথা চলছে। আমরা যে দৃশ্যটা বর্ণনা করতে চলেছি, সে একটিমাত্র লাইনে, একটিমাত্র শ্লোকে তিনি কালিদাস সেই দৃশ্যটাকে বর্ণনা করেছেন যে এবং বাদিনী দেবর্ষৌ পার্শ্বে পিতর পিতুরধমুখী লীলা কমলপত্রাণি গণয়ামাস পার্বতী। তার অর্থ হচ্ছে যে এই রকমভাবে যখন উভয়ের মধ্যে কথোপকথন হচ্ছে, তখন পার্বতী হিমালয়ের পাশে, মানে পিতা পিতার পাশে অধোমুখী হয়ে বসে আছেন এবং তিনি একটি লীলাকমলের পত্র গণনায় ব্যস্ত আছেন। এই হচ্ছে বর্ণনাটা। এখন এখানে দুজন বলতে কে কে আছেন যারা আলোচনা করছেন?
হিমালয় পার্বতীর পিতা, আর তার সঙ্গে আলোচনা করছেন ঘটক হিসেবে যিনি এসেছেন, বিবাহের ঘটক হিসেবে নারদ ঋষি, নারদ মুনি। তো এই দুজনের মধ্যে আলোচনা হচ্ছে। বিষয়টা কি আলোচনার বিষয় হচ্ছে পার্বতীর বিয়ের প্রসঙ্গ শিবের সঙ্গে। এখন পার্বতী বাবার পাশে বসেছিলেন, তার মনের মধ্যে খুব ঔৎসুক্য কৌতূহল যে তার বিয়ের কথা কি হচ্ছে তিনি শুনবেন। কিন্তু কোনো কুমারী কন্যা নিজের বিয়ের কথা শুনবে, এটা তো একটা লজ্জার ব্যাপার, কিন্তু কৌতূহলটা তার প্রবল। তাই লজ্জা এবং কৌতূহল এটাকে ঢাকবার জন্য তিনি একটা ছদ্মাবরণ নিয়েছেন। সেই ছদ্মাবরণটা আর কিছু নয়, সেটা হচ্ছে একটা হাতে একটি পদ্মফুল, সেই পদ্মফুলটার পাপড়িগুলোকে তিনি যেন গুনতে ব্যস্ত আছেন, তিনি কিছু শুনছেন না যেন। তা কালিদাস এসব কিচ্ছু বর্ণনা করলেন না, শুধুমাত্র একটি লাইন বললেন যে লীলা কমলপত্রাণি গণয়ামাস পার্বতী। পার্বতীর যেন লীলা কমলের পত্রগুলো গুনছে, সে কে যেন কিছু শুনছে না। হুম, আসলে সে শুনছে, কিন্তু দেখাচ্ছে যে সে শুনছে না, সে পদ্মের পাপড়ি গণনা করছে। এই যে ব্যাপারটা, এতে পার্বতীর মনের যে কৌতূহল, যে ঔৎসুক্য, আবার যে লজ্জার ভাব, এগুলো কিচ্ছু তিনি বর্ণনা করলেন না। আমরা পাঠকেরা অনুমান করে নিচ্ছি, প্রতীয়মান হচ্ছে আমাদের কাছে যে পার্বতী আসলে এইগুলোই মানে এইগুলো গোপন করার জন্যেই সে লীলাকমলের পত্রটা গুনছে, আসলে সে শুনছে। এই হচ্ছে ধ্বনি কাব্যের, যেটা বলেননি সেইটা পাঠক অনুভব করে নিচ্ছে। এই না বলা বাণীর মধ্যেই ধ্বনি লুকিয়ে আছে। এই জন্যেই এটি শ্রেষ্ঠ কবিতা বা শ্রেষ্ঠ কাব্য। আমরা রবীন্দ্রনাথের একটি বিখ্যাত কবিতা রূপনারায়ণের কূলে, ওই কবিতাটিরও একটু অংশ আমরা তুলে ধরতে পারি, যেখানে অসামান্য একটি ধ্বনিগুণ কবিতাটিকে শ্রেষ্ঠ কাব্য বা কবিতা করে তুলেছে। রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। এইটুকুই। কবিতাটি আরেকটু বড়, কিন্তু আমরা শুধু এইটুকু বললাম যে রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এই জগৎ স্বপ্ন নয়। এর অর্থ বুঝতে আমাদের অসুবিধে হয় না যে পশ্চিমবঙ্গের একটি নদী রূপনারায়ণ, এর একটি ভৌগোলিক পরিচয় আছে। তা সেই রূপনারায়ণের কূলে রবীন্দ্রনাথ যেন ঘুম থেকে জেগে উঠলেন এবং জেগে উঠেই তিনি যেন অনুভব করলেন যে এই জগৎটা স্বপ্ন নয়।
বেশ, এটা হচ্ছে বাচ্যার্থ বা অভিধেয়ার্থ। এবারে এর মধ্যে ধ্বনি কি, এর মধ্যে ব্যঙ্গার্থটা কি? আসলে রূপনারায়ণ বলতে কবি যেটা বোঝাতে চেয়েছেন সেটা আমরা বুঝতে পারি, এই জগৎটাই যেন রূপনারায়ণ, রূপের পসরা খুলে বসে আছেন এই জগৎটা। আর আমরা মানুষেরা যারা এই রূপের মশলায় রূপের পসরায় মোহগ্রস্ত হয়ে যায়, তারা বিভ্রান্ত হই। কেননা এখানে এই রূপের মধ্যেই অনেক বাস্তবের যে কাঁটা সেগুলো লুকিয়ে আছে। তাই এই জগৎটা যত বাইরে থেকে সুন্দর, বাস্তবের অভিঘাত সেই সৌন্দর্যের মধ্যে থেকে আমাদের কঠিন সত্যে উপনীত করে দেয় যে এই জগৎটা স্বপ্ন নয়, এটা নির্মম, এটা কঠিন। এই যে সুন্দরের আড়ালে নির্মমতা, স্বপ্নের আড়ালে বাস্তবতা, এটা এই জগতের মধ্যেই প্রতীয়মান হচ্ছে। সুতরাং এই কবিতাটি ওই একটি লাইনের মধ্যে যে এত কথা, যে বাইরের সৌন্দর্য আমাদের মোহগ্রস্ত করলে পরেও যখন আমরা বাস্তব অভিজ্ঞতার মুখোমুখি মুখোমুখি হই, তখন বাইরে থেকে যতটা সুন্দর বলে মনে হয়, আসলে কিন্তু তার মধ্যে অনেক সময়ে কঠিনের নির্মম রূপটা খুঁজে পাওয়া যায়। এটাই সত্য। এই সত্যটা প্রকাশ পেয়েছে বলেই ছোট্ট একটি কবিতা হলেও এটি একটি কালজয়ী কবিতা হয়েছে, কেননা এর মধ্যে ধ্বনিগুণ আছে। ফলে শব্দ যেমন দূর প্রসারী হয়ে যায়, আওয়াজ কোথাও একটা আওয়াজ হলে পরে সেই শব্দটা যেমন দূর প্রসারী হয়ে যায়, যদি আমরা ধ্বনি শব্দটার অর্থ এরকমই ধরি যে আওয়াজ, তাহলে তা যেমন দূরপ্রসারী, যে কবিতার মধ্যে এই দূরপ্রসারী অর্থ বা ব্যঞ্জনা আছে তাই শ্রেষ্ঠ কবিতা, তাই ধ্বনিগুণ সমৃদ্ধ। এই জন্যেই বলছেন যে শব্দ, অর্থ, অলঙ্কার এগুলো কাব্যের বহিরাবয়ব মাত্র, এগুলো কাব্যের ধ্বনি নয়, এই অল আত্মা নয়। কাব্যের আত্মা হচ্ছে ধ্বনি, যা বিষয়ান্তরের ব্যঞ্জনা দেয়। সুতরাং ধ্বনির আত্মা কাব্যস্য, এই মন্তব্যটি অতিশয় যথার্থ। ধন্যবাদ সবাইকে।